আমি আমার ঠাকুরের আশীর্বাদ নিয়ে আমি দুটো কথা বলার চাই।
বলুন,
আমি সাধারণ ব্যক্তি, খাটি ফাটি খাই দেই, খুবই অভাবের পরই দিন কাটে। ঠাকুর যেরকম ভালো রাখছে তাতেও ভালো আছে। কিন্তু বর্তমান আমাকে এই যে আমি জল জ্যান্ত এই ক্যাম্প কোথায় কি এ হয়ে যাবে আমি কোনো চোখে দেখিনি। হ্যাঁ, কিন্তু আমি জল জ্যান্ত, আমি আমার চোখে আমি দেখতে পাচ্ছি যে আমি জেলে বন্দি রয়েছি। এই কারণ কি, এ আমি আমার মাথায় কিছু ঢুকছেও না, আমি কিছু বলতেও পারছি না। কিন্তু দেখে তো আমি অবাক হয়ে গেলাম।
আপনার বাড়ি কোথায়? এই ছবিতে তো দেখা যাচ্ছে আপনি আসামে রয়েছেন, আসামের detention camp.
সেইটা নিয়েই তো আমি তো অবাক কাণ্ড হয়ে গেছি। আমার মানে আমার মাথা ঠিক নেই, যার ফলে আমি ঠাকুরের কাছে ছুটে এসে বাধ্য হয়েছি।
ছবিটা পেলো কি করে?
আসামে গিয়েছেন কখনো?
না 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 না, ও কোনোদিন নাম ও শুনি যে এখানে বসে, কিন্তু কোনোদিন চোখে দেখিনি।
কেউ আছে আপনার?
নাম মাধবচন্দ্র পাল, বাড়ি দত্তপুকুর। খেটে খাওয়া একজন সাধারণ মানুষ। জন্মাবধি নিজের এলাকা ছেড়ে কোনোদিন কোথাও যাননি। আসাম তো দূরের কথা। আসামের নাম শুনেছেন বটে, ভোটের বাজারে বিভিন্ন দলের নেতা নেত্রীদের মুখে। এহেন মাধবচন্দ্র পাল নাকি আসামের ডিটেনশন ক্যাম্পে বন্দী। পোস্টার ছড়িয়ে গেছে বনগাঁ দত্তপুকুরের মতুয়া পাড়ায় পাড়ায়। আতঙ্কে মাধববাবু ছুটে এসেছেন ঠাকুর বাড়িতে।
tmc একটা অপপ্রচার দিয়েছে যে আসামের গোয়ালপাড়া detention camp নিয়ে, যেখানে নাকি আমাদের মতুয়া ভক্তদের এবং মুসলিমদের প্রায় 500-700 মুসলিম ওখানে আছে, আমাদের হিন্দুরা প্রচুর পরিমাণে ওখানে আছে ডিটেনশন ক্যাম্পে। সেরকম একটা পিকচার দিয়ে, এই পিকচারটা দিয়ে তারা বিভিন্ন জায়গায় পোস্টার দিচ্ছে tmc র নেতারা। আমার বক্তব্য, যাদের এখানে ডিটেনশন ক্যাম্পের ছবি দেওয়া হয়েছে তাদের মধ্যে একজন আমাদের সাধু আছেন, একজন গোসাই আছেন আমাদের মধ্যে, যিনি এটা নিজেই আমাদের কাছে নিয়ে এসেছেন যে আমি এর মধ্যে নেই ডিটেনশন ক্যাম্পে, কিন্তু আমাকে ডিটেনশন ক্যাম্পের মধ্যে ভরে দিয়ে কেন এটা দেখানো হলো।
কিন্তু কারা এই হাজার হাজার পোস্টার সাঁটালো দেওয়ালে দেওয়ালে? গোটা পোস্টারে কোনো রাজনৈতিক দলের উল্লেখ নেই, কোনো ব্যক্তির কারো কোনো নাম নেই, এমনকি প্রিন্টার্স লাইনটাও নেই, যা দেখে বোঝা যেতে পারত কোন প্রেসে কারা এই পোস্টার ছাপানোর বরাত দিয়েছিলেন। তাহলে এই পোস্টারের দায়িত্ব কার? বেওয়ারিশ এই পোস্টার থেকে একটা বিষয় বোঝা যাচ্ছে, যারা এই পোস্টার ছাপিয়েছেন তারা caa বিরোধী, nrc বিরোধী। তারাই এই পোস্টার ছড়াচ্ছেন, প্রচার করছেন। কারা তারা? মাধব পাল যে কথা জানালেন তাতে চমকে উঠতে হয়।
আমি কার কাছে যাব, কার কাছে যাব? আমার গ্রাম পঞ্চায়েত সদস্য যে আছে সেও আমাদের যথেষ্ট ভালো লোকই, খারাপও বলতে পারবো না। কিন্তু সে আমাকে যেরকমভাবে বলেছে যে মাধবদা, এরকম আমাদের পঞ্চায়েত দাদা, প্রধান দাদা মান্তু সাহা, সে একজন লোক পাঠাচ্ছে, হ্যাঁ, একটা ছবি তুলে নেবে, ছবিটা তুমি দিও। হ্যাঁ, এখন কিসের জন্য কি, তা আমাদের আবার সেই যে মেম্বার, তার একটা অনুষ্ঠান ছিল কীর্তনের, হ্যাঁ, সেই অনুষ্ঠান থেকে সে তখন বেরিয়ে এসে আমাকে বলে গেছে।
কিসের জন্য?
তা বলে আসার পরে এক ব্যক্তি এসছে, এসে বলছে যে আপনার নাম মাধব পাল নাকি? বলছি হ্যাঁ। বলছে গণেশ দা এসেছিলো? বলছে হ্যাঁ। বলছে মান্তুদা পাঠিয়েছে। হ্যাঁ, এটা এই দিন দশে হবে মনে হয় হয়তো সম্ভবত।
কতদিন আগের ঘটনা? তারপরে এই ছবি।
তারপরে আমি গতকালকে আমি এটা পাই,
বোঝন কাণ্ড। স্বাভাবিক কারণেই সাংবাদিকদের প্রশ্ন ছিল, একজন ছবি দিতে বলল আর আপনি ছবিটা দিয়ে দিলেন?
ছবিটা নিয়েছে, এটাই বলেছে যে অভিষেক ব্যানার্জি আপনার ছবি চাইছে, হ্যাঁ, আপনাদেরকে পঞ্চায়েত অফিসে ডাক করবে, যাবেন, হ্যাঁ, হয়তো আপনাদের সে কিছু দেবে টেবে, সে দাদা বলবে, এই কথাই জাস্ট আমাকে বলেছে।
গ্রামের গরিব মানুষ, গ্রাম পঞ্চায়েত আর ঠাকুরবাড়ি চেনেন, সারা বছর গায়ে গতরে খেটে খান, বাড়তি রোজগার করতে চাইলে কীর্তন গেয়ে বেড়ান। তাকে যদি কেউ পঞ্চায়েতে সুযোগ সুবিধে পাইয়ে দিতে কোনো পঞ্চায়েত সদস্য ছবি দিতে বলেন, একজন মানুষ তো তা দেবেনি। আর তারপর সেই ছবি ব্যবহার করা হবে এই ধরনের প্রচারমূলক পোস্টারে।
মতুয়াদের ভোট পাওয়ার জন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মতুয়াদের নিয়ে ছিনিমিনি খেলছেন, যেভাবে মতুয়াদের সম্মানকে ভুলণ্ঠিত করছেন, আমি ধিক্কার জানাই ওদের এই কর্মকাণ্ডকে। তো আমি মনে করি এটা অত্যন্ত গর্হিতকর কাজ। এরকমভাবে মানুষকে ঠকানো, এভাবে মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা, এই ছিনিমিনি খেলা tmc দীর্ঘ 12 বছর ধরে করছে এবং বিশেষ করে মতুয়া সমাজকে, মতুয়া বাড়িকে শেষ করবার জন্য ওদের একটা প্রচেষ্টা।
আর সেই প্রচেষ্টার অঙ্গ হিসেবেই এসব গরিব মানুষের বিশ্বাস আর ভরসা নিয়ে ছিনিমিনি খেলা, তাদেরকে ভয় দেখানো, আতঙ্কিত করা। মতুয়া সমাজের একাংশের প্রশ্ন, এটা কি তবে তৃণমূল কংগ্রেসের মতুয়া প্রেম? সবটাই দেখনদারি, স্রেফ ভোট পাওয়ার জন্য?
দেখো দেখো, চোখ খুলে দেখো, আমাদের ভোটেই তৈরি হচ্ছে আন্ডার ওয়াটার মেট্রো।
আর আমাদের লাইফ তো শেষ হয়ে গেল বাবা। আমাদের সময় তো আটকে থাকা, ঘোরানো, হয়রানির কালচার ছিল।
কিন্তু এখন তোমাদের বড় কিছু করার জন্য একজন বসে আছে। শুধু 10 বছরে স্পিড দেখে নাও। অটল সেতুর থেকে অটল টানেল দেখো, চেনাব ব্রিজ থেকে বগিবিল ব্রিজ দেখে নাও। প্রতিটি ছোট বড় শহরে মেট্রো তৈরি হচ্ছে। আর এত কিছু করার পরেও মোদিজি বলছেন এটা তো শুধুমাত্র ট্রেলার।
আমাদের স্বপ্ন পূরণের গ্যারান্টি মোদিজি, আর ওনাকে জেতানোর গ্যারান্টি কার?
বাপ বেটার।
পদ্মফুল চিহ্নে ভোট দিন, bjp কে জয়ী করুন।
কি মনে হয় আপনাদের? কমেন্ট করে জানান আমাদের। প্রতিবেদন ভালো লাগলে খবরটি শেয়ার করুন বন্ধুদের কাছে। আর আরও এই ধরনের খবর দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন। Madhyom bureau report.